কখনো কি ভেবে দেখেছেন কেন আপনার রান্নার স্বাদ হয় না রেস্টুরেন্টের মতো? এর মূল কারণ হলো শাহী মশলা। শাহী মশলা এমন একটি মশলা যে একটি মশলার মাধ্যমে আপনার রান্নার স্বাদ সাধারণ থেকে হয়ে যাবে রেস্টুরেন্ট স্টাইলের মতো। কিন্তু দুঃখজনক হলেও বাজারে শাহী মশলায় থাকে কেমিক্যাল এবং রং মেশানো মশলাগুলো। এই মশলাগুলো রান্নায় কিছুটা কালার দেয়, কিন্তু টেস্টে তেমন কোনো পরিবর্তন আনতে পারে না। তো আপনার প্রতিদিনের ঘরোয়া রান্না ঘরোয়া রান্নার মতোই হয়ে যায়। যেহেতু সমস্যাটা বড়, তাই Zaad Foods আপনাদের জন্য নিয়ে এসেছে স্পেশাল শাহী মাংসের মশলা। আমাদের এই একটি মশলা আপনার রান্নাকে নেক্সট লেভেলে নিয়ে যাবে। আপনার প্রতিটা রান্না খেয়ে আপনার আশেপাশের মানুষ শুধু প্রশংসা এবং প্রশংসা করবে, কারণ এই মশলায় আছে বাজারের এ গ্রেডের 20টি প্রিমিয়াম উপাদান, যে উপাদানগুলোর সঠিক মিশ্রণ আমরা 1-2 বছর না বরং 50 বছরের অভিজ্ঞ সম্পন্ন ব্যক্তির হাত থেকে নিয়েছি। যার ফলে বলা যায় এই একটি মশলা আপনার মাংস রিলেটেড যে কোনো রান্নার জন্য যথেষ্ট হবে। সেই সাথে আপনি এই মশলা দিয়ে বিরিয়ানি, কাচ্চি কিংবা ঐতিহ্যবাহী যে কোনো খাবার রান্না করতে পারবেন। তাই আপনার রান্নাকে যদি নেক্সট লেভেলে নিতে চান তাহলে এখনই Zaad Foods-এর এই শাহী মাংসের মশলাটি অর্ডার করে ফেলুন। অর্ডার করতে নিচের দেওয়া নাম্বারে কল করুন এবং সেন্ড মেসেজ বাটনে ক্লিক করুন।